এই তো এক্ষুনি তো পড়ে যাচ্ছিল,
কি হয়েছিল এখানে?
আরে জল আছে বুঝতে পারিনি, গর্ত দিয়ে চাকা লেবে গেল, কী করবো,
হ্যাঁ, নিয়ে গাড়িতে এক্ষুনি পাল্টি খাচ্ছিল।
কী করা যাবে, গর্ত হয়ে গেছে, বুঝতে পারিনি, জল পড়ে।
রাস্তার অবস্থা কিরকম? এখান দিয়ে যাওয়া আসা করো,
এখানে আমরা সপ্তাহে সপ্তাহে যাওয়া আসা করি।
কি রাস্তার কি অবস্থা, কি দেখছো?
রাস্তার অবস্থা এটা ঠিক নয়, অনেক দিন ধরে এরকম হয়ে আছে রাস্তা।
এই এক্ষুনি তো তুমি মানে বড় সড়ো দুর্ঘটনা থেকে বাঁচলে।
সে তো অবশ্যই ঠাকুরের কৃপায় বেঁচে গেলাম, কী করা যাবে, চাকা বসে যাচ্ছে, একটু দেখি কী করা যায়।
কতদিন ধরে এই রাস্তা এরকম আছে,
অনেক দিন ধরে না, ওই শুধু ইট বিছাচ্ছে, হয়ে যাচ্ছে কাজ।
কেউ কিছু করছে না, তারপর তো আবার বৃষ্টি আসছে।
হ্যাঁ,
কি চাইছো এখন?
কী করা যাবে, গাড়িটা তুলি দেখি।
না।
তোমার নাম?
আমার নাম দীপমণি।
হাওড়ার বেলগাছিয়ার বেনারস রোডের অবস্থা দুর্বিষহ। জায়গায় জায়গায় গভীর গর্ত এবং সেই গর্তে ভর্তি রয়েছে জল এবং রাস্তা থেকে উঠে যাওয়া খোয়া ইট পাথর। ব্যস্ত বেনারস রোডে পথ চলতি মানুষ ও যানবাহন সারাদিনের মধ্যে অন্তত বেশিরভাগ সময় ওই সকল গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। শুধু যে রাস্তার অবস্থা খারাপ তা নয়, তার সঙ্গে রয়েছে রাস্তার হাড় কঙ্কাল চেহারা। সাধারণ মানুষ বলছেন যে এই রাস্তা দিয়ে চলা আর মৃত্যুকে সঙ্গে নিয়ে চলা একই কথা। তাই বাড়ি থেকে বেরোনোর সময় বাড়িতে বলে বেরোতে হচ্ছে যে জীবিত নাও ফিরতে পারে বাড়িতে, কারণ তাকে যেতে হবে বেনারস রোড ধরে বিভিন্ন জায়গায় কাজের সূত্রে। এলাকার বাসিন্দারা অভিযোগ করছেন এই রাস্তার অংশটুকু যে হাওড়া পৌরসভার কোন ওয়ার্ডের মধ্যে পড়ে সেটাই সব থেকে অবাক করা ব্যাপার। ঘটা করে পোস্টার ব্যানার দিয়ে পথশ্রীর উদ্বোধন হলেও অতি ব্যস্ত বেনারস রোডের এত সুশ্রী চেহারা বর্তমানে শাসক দলের নেতা মন্ত্রীদের নজরে আসে না, অথচ এই রাস্তা দিয়ে দিনে বার কয়েক তারা যাতায়াত করেন। এর পাশাপাশি এই রাস্তা দিয়ে একের অধিক স্কুলের খুদে থেকে বড় ছাত্রছাত্রীদের নিয়ে বহু অভিভাবকেরা দুবেলা যাতায়াত করে। তাদের অভিযোগ, রাস্তার যা অবস্থা তা দিয়ে বাচ্চাদের নিয়ে যেতে সবসময় আতঙ্কে থাকতে হয়, কারণ এই জায়গাটা হাওড়া পৌরসভার ৮ নম্বর এবং ৯ নম্বর ওয়ার্ডের মাঝামাঝি স্থল। কোনো জনপ্রতিনিধি দেখভাল করবে এই নিয়ে চলে দ্বন্দ্ব এবং টানাপোড়েন, আর এই দ্বন্দ্বের জন্য ভুগতে হচ্ছে হাওড়ার সাধারণ মানুষকে। এর পাশাপাশি সরকারি রাস্তা দখল করে যে সকল লরিগুলি রাস্তার দুধারে পার্কিং করে রেখেছে দিনের 24 ঘন্টা ধরে, তাদের কাছ থেকে জানতে পারা গেল যে ভোটের আগে থেকে এখানে পার্কিং চার্জ নেওয়া বন্ধ হয়ে গেছে।
দুই ওয়ার্ডের টানাপোড়েনের ঝামেলার জন্য। সেটি দেখভাল করত শাসক দলের কর্মীরাই, কিন্তু গাড়ির ড্রাইভারদের বক্তব্য, তারা বর্তমানে সরকারি জমিতে অবৈধ পার্কিংয়ে লরি রাখতে পারছে, তার জন্য কোনো পয়সা দিতে হচ্ছে না কাউকে। তবে আগে কিন্তু দিতে হতো। কে বা কারা এই পয়সা তুলতো সেই ব্যাপারে কেউ মুখ খুলতে চাইছে না। এই রাস্তা যে কবে সারানো হবে আর কে বা সারাবে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। এই বেহাল রাস্তা দরুন মাসখানেক আগে বর্ষার রাতে দুই চাকার যানবাহনে বড় জলভর্তি গর্তে পড়ে লরির তলায় চাপা পড়ে মৃত্যু ঘটে এক ব্যক্তির। এই রাস্তার উপর লিলুয়া ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা থাকলেও তাতে মানুষের কোনো উপকারে আসে না এই প্রশাসনের পুলিশ কর্মীরা। রাস্তার এই বেহাল দশার কারণে অফিস টাইম থেকে স্কুল টাইম সারাদিনে সর্বদাই যানজট লেগে থাকে এই বেলগাছিয়া মোড়ে। তার পাশাপাশি সামান্য বৃষ্টিতে রাস্তা চলে যায় এক হাঁটু জলের নিচে। তখন রাস্তা আর গর্ত কিছুই বুঝে উঠতে পারেন না পথ চলতি মানুষজন। প্রাণের ঝুঁকি নিয়ে চলতে হয় তাদের। 24 ঘন্টা খবরের সংবাদ মাধ্যমকে পেয়ে তারা তাদের ক্ষোভ উগরে দিলেন এবং আমাদের সাংবাদিকদের কাছে অনুরোধ করলেন যেন এই রাস্তাটি নিয়ে সংবাদ মাধ্যমে তুলে ধরার জন্য। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
কিরকম খারাপ?
এখানে রোজের দুটো তিনটে করে গাড়ি উল্টে যাচ্ছে। Because আমি এখানে বাবাকে খাবার দিতে আসি, এখানে রোজই আমার আসা যাওয়া থাকে।
তো ওই প্রাণ হাতে নিয়ে রাস্তায় যাওয়া আসা, কিভাবে যান রোজ?
অবশ্যই। যাই এদিক কোনোভাবে যাচ্ছি আর কোনোভাবে আসছি, ব্যাস।
বেঁচে থাকাটা এখানে আশ্চর্য ব্যাপার।
অবশ্যই এখানে যখন জল জমে, এই ধরুন বৃষ্টি হচ্ছে, যখন জল জমছে, মানে মানে লোকে দেখতে মানে ওই দিক দিয়ে যেতে হচ্ছে, এই দিক দিয়ে। কালকেই বাবা বলছিল এখানে একটা টোটো উল্টে গেছে, একটা 4 বছরের বাচ্চা ছিল, সে কোনো রকমে বেঁচে গেছে। তাহলে এটা ঠিক করা দরকার।
কি চাইছে?
এই রাস্তাটা না পরিবর্তন আসে, ব্যাস।
মানে জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করো কিরকম?
একদম। এই যে যাচ্ছি, ধরুন যদি পড়ে যায়, যদি বাই চান্স কিছু একটা হয়ে যায়, বাড়ির লোক তো।
তোমার স্কুলে যেতে অসুবিধা হয় কলেজে?
একদম।
তোমার নাম?
আমার নাম রঞ্জিত দাস।
আমাদের তো বর্ষাকালে নাজেহাল হয়ে যাচ্ছে তো গাড়ি নিয়েছে আসতে, মানে মাল নিয়ে গেলে তো যাওয়াই যায় না, ঘুরে ঘুরে যেতে হয়, তাও সে বড় বড় গর্ত দুনিয়ার। এটাতে দেখছেন কি রাস্তার অবস্থা, এরকম সমস্যা।
একে তো রাস্তার অবস্থা এরকম, তাদিকে দুদিকে দেখা যাচ্ছে যে গাড়ি পার্কিং করে রাখা আছে, রাস্তা হয়ে গেছে ছোট।
হ্যাঁ, গাড়ি পার্কিং রাস্তা গেছে ছোটো, এবার দু সাইডে গাড়ি পার্কিং, তাও তো এদিকে দেখুন গাড়িগুলো কম দেখছেন, এদিকে তো পুরো গাড়ি লাগানো থাকে, এই সাইডেও ডান সাইডটায়, আমি তো আছি বাঁ সাইডে, এদিকে ডান সাইডে পুরো গাড়ি, বড় বড় গাড়ি লাগানো থাকে, সকালবেলায় আসবে দেখবেন এরকম অবস্থা।
কি কি অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধার মধ্যে পড়তে হয়, জল জমে গেলে তো গাড়ি নিয়ে যাওয়া মুশকিল, সে মানে হাঁটিয়ে হাঁটিয়ে জল টেনে টেনে নিয়ে যেতে হয়, গাড়ি এক হাঁটু সমান জল হয়ে যায়, এরকম সমস্যা, আর কিছুই না।
এই তো যে কোনো সময় তো মানে পড়ে যেতে পারে।
পরে আমার তো গাড়িতে করে পাল্টি খেয়ে গেল একেবারে, লোড গাড়ি মাল ছিল, গাড়ি পাল্টি গর্ত বুঝতে পারিনি। আমি বাঁ দিকে চেপে যাবো, ডান সাইডের দিকে গর্ত, গাড়ি পড়ে গেছে, পুরো গাড়ি পাল্টি খেয়ে গেল মাল সমেত।
যে কোনো সময় মৃত্যু হতে পারে কারোর।
হ্যাঁ, তাও তো আমি মানে গাড়ি পড়ে গেছে, সঙ্গে সঙ্গে উল্টে ছিটকে নেমে পড়ে গেছি, গাড়ি পড়ে যায়, কিন্তু মানুষটা তো বাঁচুক আগে। তারপরে মাল ফাল তুললাম, গাড়ি ফাড়ি রিংটা টাল টাল হয়েছিলো, এই সমস্যা।
এই কি দুপাশে যে গাড়িগুলো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, এই জন্য কি আরো অসুবিধা হচ্ছে রাস্তায় চলাফেরা?
হ্যাঁ, এই তো মানে তো যদি এই জায়গাটা যদি ছেড়ে দেয় তবু গাড়িগুলো যেতে পারবে, এই জায়গাটা গর্ত হয়নি, এরা জাম করে রেখে দিচ্ছে,
অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে বাঁ দিকে চাপতে।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি? আমরা তো কিছু চাইছি না, আমরা রাস্তা ভালো নিয়ে চাইছি, যানজট যাতে না হয়,
আর পার্কিংটা উঠে গেলে ভালো হয়।
সেটা আপনারা বন্দোবস্ত করবেন।
গাড়ির কত বছর তুই আছিস এখানে?
আপনার নাম?
এখানে গাড়ির স্ট্যান্ড রয়েছে, এখানে
আপনার নাম?
গাড়ির স্ট্যান্ড রয়েছে
গাড়ি
আপনার নাম?
আমাকে।
গাড়ি থাকবে না।
হ্যাঁ, আমার নাম শঙ্কর ভৌমিক।
আপনার নাম?